আসসালামু আলাইকুম প্রিয় গাড়ল খামারি ভাই বোনেরা, আপনারা যারা ভাবছেন গাড়ল খামার শুরু করবেন এবং আমার প্রবাসী ভাইয়েরা যারা ভাবতেছেন দেশে এসে কিছু করবেন, অবশ্যই আমি পরামর্শ দেব গাড়ল খামার শুরু করতে। যেহেতু আমি একজন প্রবাসী, প্রবাসে ছিলাম দীর্ঘ পাঁচ বছর, সেখান থেকে এসে আমি গাড়ল খামার করে এখন স্বাবলম্বী আলহামদুলিল্লাহ। তো আপনারাও আমার সাথে এই সেক্টরে আসতে পারেন, আশা করি ইনশাআল্লাহ কিছু করতে পারবেন। যেহেতু আমাদের বাংলাদেশের আবহাওয়ার সাথে গাড়লগুলো খুব ম্যাচিং, গাড়লের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো। আমার খামারটা হইতেছে ঢাকায়, ঢাকার আশেপাশে যারা আছে আমার সাথে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। এবং যারা আছেন কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট, নরসিংদী এদিক থেকে যারা যে যারা এই খামার শুরু করতে চান এদিক থেকে আসলে আরও কাছে হইব। আমার কাছে সব ধরনের গাড়ল আছে, মা প্রেগনেন্ট গাড়ল আছে, হাই খরচের ধাড়ি আছে, তিন পিস পাঠা আছে। যাদের পাঠা প্রয়োজন, সিঙ্গেল পাঠা লাগবে, আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের কথার উত্তর দেওয়ার জন্য। আমার খামারে মোটামুটি আল্লাহর রহমতে পঞ্চাশ প্লাস গাড়ল আছে, পঞ্চাশ পিস প্লাস সব ধরনেরই গাড়ল আছে। বাচ্চা কম আছে এখন বর্তমানে, সবই প্রেগনেন্ট। তো আপনারা যারা প্রেগনেন্ট মাল নিতে চান ইনশাআল্লাহ চেষ্টা করব রিজনেবল প্রাইস রাখার জন্য।
আর প্রবাসী ভাইয়েরা দয়া করে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ইমোতে ফোন দিবেন, আমার এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। ইনশাআল্লাহ চেষ্টা করবো অন্য থেকে যাতে দু এক হাজার টাকা কমে দিতে পারি, কারণ আমি একদিন প্রবাসে ছিলাম, প্রবাসে যে কতটা কষ্ট টাকা কামান সেটা প্রবাসে না গেলে বুঝতে পারবো না। পরের দিনে কাজ করা, পরের চাকরি করা, এটা খুবই কষ্টকর। রাত্রে রাত্রে দিনে কোনো দিন রাত্রে ঘুমাইছি, কোনো দিন ঘুমাই নেই কাজের চাপে। নিজের নিজের খা নিজের কাপড় চাপড় নিজে ধোয়াধুয়ি করতে হয়েছে, রান্না বান্না করে খাইতে পারি না ঠিক টাইমে, আবার ডিউটিতে যাইতে হয়েছে। অনেক কষ্ট করে ভাই আজকে আমি প্রায় এই দেড় দেড় থেকে দুই বছর হইব আমি এই খামারটা শুরু করছি। এখন মোটামুটি আমার খামারের সব ধরনের মাল আছে, দুইটা পাঁচটা আমি বিক্রি করি। তো আপনারা যারা এই নতুন করে শুরু করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার জন্য দোয়া করবেন সবাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।